আলপনা প্লাজা তলা দুইশো একুশ নম্বর সব শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট ফ্রেন্ড গ্যাজেট ওকে তো আজকে সর্বনিম্ন কয় টাকায় ভিয়ার বক্স দেখছি আমরা আহ গিয়ার বক্স থাকছে আমাদের কাছে কিন্তু এই মডেলটা হচ্ছে আমাদের কাছে এতদিন অ্যাভেলেবেল ছিল না বাট এই মডেল টা চলে আসছে মডেলটি হচ্ছে মডেল টি ডিসপ্লে টা ছোট গিয়ার ছোট কিন্তু ডিসপ্লে কিন্তু অনেকটাই বড় হবে যেটা থেকে আপনার মনে হয় না যে এই বিয়ার বক্সটিতে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্ট হবে কিন্তু হ্যাঁ এই বিয়ার বক্সটিতেই কিন্তু আপনার সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্ট করবে আচ্ছা এবং হচ্ছে ভিডিওর কোয়ালিটিটা আপনি এসডি তে দেখতে পারবেন 360 ভিডিও 3D ভিডিও বিআর ভিডিও সবগুলো ভিডিও কিন্তু আপনি কিন্তু এই বিআর বক্সটি দিয়ে দেখতে পারবেন যেটার মডেল G05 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 এই বিআর বক্সটির আজকে যেটা থাকতেছে সর্বনিম্ন প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা 950 টাকা 950 টাকা আপনি কিন্তু এই বিআর বক্সটি নিতে পারবেন G05 শাইন কর্নার 100% অরিজিনাল জেনুইন শাইন কর্নার প্রোডাক্টটা ওকে তারপর হচ্ছে আমরা যে বিআর বক্সটা দেখাবো এই বিআর বক্সটা আছে কি আপনারা G10 G10 জি টেন শাইন কনের এই বিয়ার বক্সটি এই বিয়ার বক্সটি হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড আচ্ছা সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এই বিয়ার বক্সটির আমরা প্রাইস দেখতেছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা আর আজকে যারা এই প্রোডাক্ট নিবে তো হচ্ছে আজকে যে জুলাই মাসের ভিডিওটা যারা দেখবে তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে দেবে বলে আমি জুলাই মাসের ভিডিওটা দেখেছি শুধু একটা মাসের জন্য জুলাই মাসের জন্য আপনারা কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি

ডেলিভারি ব্যবস্থা আচ্ছা ঠিক আছে এবং বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন অনেকে আমাদের অনেকে বলে ফোন দিয়ে ভাই আমার বাসা তো অনেক দূরে আপনার বাসা যত দূরেই হোক না কেন প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের ওকে আচ্ছা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এই প্রোডাক্টটির হচ্ছে গিয়ে সাইন কনের এস এল জি তেরো

থেকে পর্যন্ত সাপোর্টেড এটার দাম রাখতেছে না মাত্র ষোলোশ পঞ্চাশ টাকা ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা আপনার কিন্তু জি পনেরো এই ব্ল্যাক কালার এই বিয়ার বক্স নিতে পারবেন আচ্ছা আমি আরেকটা বিষয় বলে রাখি আপনারা যারা আমার শপে আসতে চাচ্ছেন আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা নিউ এলিফেন্ট রোড আলপনা প্লাজা দ্বিতীয়তলা তলা দুশো একুশ নম্বর শপ শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট এছাড়া যারা ঢাকা এবং ঢাকার বাহির থেকে নিতে যাচ্ছেন আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনাকে মিনিমাম ডেলিভারি চার্জ যেটা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সেটা কিন্তু আপনাকে অ্যাডভান্স করতে হবে অনেকে আমাদেরকে বলে ভাই অ্যাডভান্স করে আমি অনেক জায়গায় দরা খেয়েছি যাই যাই খেয়েছি বিভিন্ন আমাদেরকে অজুহাত দেখেন কিন্তু আমাদের এখানে কোনো দরা খাওয়ার কোনো অপশন নেই কারণ আমাদের নির্দিষ্ট একটা আর আমাদের কিন্তু নাম্বার প্রতারিত হওয়ার কোনো সম্ভব নয় তারপরও যদি আপনার কনফিউজ থাকে আপনি কিন্তু সরাসরি আমাকে ভিডিও কলে দেখে মানে আমার ফেস দেখে বা আমার প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু আপনার অ্যাডভান্স করতে পারেন অনেকে বলে অ্যাডভান্স করবো না এই সেই বৌতাবাদী তো আরেকটা বিষয় বলে আপনার ধরা খাবেন কখন কোথায় ধরা খাবেন দেখবেন যারা হচ্ছে বাসা বাড়িতে বসে বিজনেস করতেছে নিজস্ব একটা ফ্রেমের ফ্ল্যাটের ভিতরে একটা দোকানের মতো করে বিভিন্ন অ্যাঙ্গেল করে যেরকম আমি একটা কথা বলি সেটা হচ্ছে আপনারা ভিডিও করে পাকের করে প্রোডাক্ট রাখে হচ্ছে গিয়ে বাথরুমে বেডরুমে ঘুমায় তো এই ধরনের যারা বিজনেস করে তাদের থেকে বিরত থাকবেন বা যারা নির্দিষ্ট প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করে তাদের থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন তারপর হচ্ছে আমি যেই প্রোডাক্টটি দেখাবো এই পড়াটি হচ্ছে আপনার জি জিরো সিক্স এ আচ্ছা জি জিরো সিক্স এ এই পড়াটি হচ্ছে কি আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড এই জি জিরো সিক্স এটার পর প্রাইস আমরা মাত্র টাকা দেখছি আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন আচ্ছা আচ্ছা এখন তো আমরা হেডফোন ছাড়া যে প্রোডাক্ট গুলো দেখালাম এখন দেখাবো হবো আমরা হেডফোন সহ প্রডাক্ট গুলো হেডফোন সহ প্রোডাক্ট গুলা দেখাতে গেলে সর্বপ্রথম আমাদের কাছে একটা আর্মিক একটা সুন্দর একটা কাপড়ে মোড়ানো লুক কোয়ালিটির অনেক দারুণ একটা লুক কোয়ালিটি হেডফোন সহ এই বক্সটির ভিতরে আপনার এই প্রোডাক্টটি পেয়ে যাবেন এটার মরে থাকে জি জিরো সেভেন ওকে জি আর এটা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর একটা নরম কাপড় দিয়ে দেওয়া হয়েছে যেটাতে আপনার কপালে যাতে কোনো ব্যথা না পান এবং নাকের এখানে যেন কোনো আঘাত না অনেকে আমাদের করে ভাই এই বিয়ার বক্স দীর্ঘ সময় চোখে দিয়ে রাখলে কি আমাদের মাথা ব্যথা করবে কিনা চোখে কোনো প্রবলেম হবে এটা মাথা ব্যথাও করবে না চোখে কোনো প্রবলেম করবে না কারণ হচ্ছে এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট যাতে সেই আপনার ক্ষতি যাতে না হয় সেই অনুযায়ী গ্লাসগুলো তৈরি করা আচ্ছা তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটার মডেল হচ্ছে আপনার জি জিরো পনেরো ই আমরা আগে একটা দেখেছিলাম কিন্তু জি জিরো পনেরো পনেরো হচ্ছে কি আপনার হেডফোন সহ পনেরো ইটা হচ্ছে হেডফোন সহ তো এটা হচ্ছে কি হেডফোন সহ জি পনেরো ই এই বিয়ার বক্সটির প্রাইস দেখতাছি আমরা মাত্র চব্বিশ পঞ্চাশ টাকা কিন্তু জি পনেরো ই এ নিতে পারবেন আমি কিন্তু আবারও বলে দিচ্ছি যারা হোম ডেলিভারি চার্জটা ফ্রিতে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিতে হবে সাবস্ক্রাইব করে আবার আরেকটা বিষয় বলে রাখি আপনার অনেক মনে করতে যে হোম ডেলিভারিটা ফ্রি তাহলে ডেলিভারি চার্জ কেন আগে দিব এখন ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপনার কাছে প্রোডাক্টটা পাঠালাম বাট আপনার প্রোডাক্টটা রিসিভ করলেন না তখন কিন্তু ডেলিভারি চার্জটা আমার প্রোডাক্ট তো বিক্রি হলোই না কিন্তু ডেলিভারি চার্জটা আমার লস গেল সেই জন্য হচ্ছে আপনি ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি পাবেন যে একশো পঞ্চাশ টাকা বা ঢাকার ভিতরে ষাট টাকা যেটাই দেন না কেন আপনার মূল প্রাইস থেকে সেটা কিন্তু আমরা মাইনাস করি আপনাকে প্রোডাক্টটা পাঠাবো ওকে কারণ আমি যে সব বিষয়ে কথা বলি বা একদম ক্লিয়ার করে বলতে ভালোবাসি এবং ক্লিয়ার করে আমি যাতে কনফিউজে না পড়ি কারণ কাস্টমার অনেক সময় পড়া অর্ডার দেওয়ার পর সে বলতে পারে এখন আপনি তো বলছেন ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু আমি ডেলিভারি আগে কেন দিব তারপর হচ্ছে আমরা যে পড়াটা দেখাবো এটা হচ্ছে জি জিরো ফোর ই জি জিরো ফোর ই

সিক্স ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্ট আপনার হেডফোন সহ এটার মধ্যে আপনারা জি জি জিরো সিক্স ইভি যারা ডাকা এবং ডাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন প্রোডাক্টগুলো আমি যে মডেলগুলো বলেছি বা যেই প্রোডাক্টটা ধরেছি আপনাকে কিন্তু ঠিক এভাবে কিন্তু স্ক্রিনশট দিলে কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টগুলো আপনি কোনটা চাচ্ছেন বা কোনটা নিতে চাচ্ছেন সেটা কিন্তু আমার বুঝতে সুবিধে হবে কারণ এখানে কিন্তু আমি অনেকগুলো বিয়ার বক্সের মডেল বলতেছি প্রায় ম্যাক্সিমাম প্রাইসগুলা কিন্তু একশো টাকা পঞ্চাশ টাকা বা অনেকগুলো প্রোডাক্ট কিন্তু সেম প্রাইসে থাকতেছে কিন্তু মডেলগুলো আলাদা থাকে আপনার কোন মডেলটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবেন দেখাচ্ছি যেন আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন এই বিয়ার বক্স প্রাইস দেখাচ্ছি মাত্র উনিশশো টাকা উনিশ উনিশশো টাকা আপনারা কিন্তু জি জিরো সিক্স ই বি হেডফোন সহ এই বিয়ার বক্সটি নিতে পারবেন আচ্ছা এরপর হচ্ছে আমি এই বক্সটা দেখাবো এই বিয়ার বক্সটা হচ্ছে আপনার ব্লুটুথ সহ হেডফোনটা হচ্ছে ব্লুটুথ বক্স আমাদের কিন্তু অনেকের এখন বর্তমানে মোবাইলগুলো কিন্তু টাইপ সি হয়ে গেছে যাদের মোবাইলে থ্রি পয়েন্ট ফাইভ এম এম হেডফোন জ্যাক নেই আপনারা কিন্তু এই ব্লুটুথ সহ এই বক্সটি নিয়ে হেডফোন কানেক্ট করে বিয়ার ভিডিও গুলো দেখতে পারবেন হেডফোন সহ জি জিরো ফোর বি এস হ্যাঁ আপনারা যদি মডেলটা যদি নাও বলতে পারেন তারপর শুধু খালি বলবেন যে ভাইয়া আমি বিআর বক্স যেটা নিতে চাচ্ছি সেটা হচ্ছে ব্লুটুথ সহ হেডফোন কানেক্টেড এই বিয়ার বক্সটি নিতে চাচ্ছি এই বিয়ার বক্সটির প্রাইস পড়তে আছে মাত্র 3200 টাকা 3200 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন ওকে তারপর হচ্ছে আমরা যে বিয়ার বক্সটি দেখাবো এই বিআর বক্সটির মডেল থেকে জি জিরো টু ই জি জিরো টু ইএফার বক্সে বক্সের ভিতরে যেভাবে দেখতেছেন সেম টু সেম এরকম ফিটিং হবে এরকম দেখতে হবে এরকম কোয়ালিটি হবে জি জিরো টু ইএফ এটার দাম রাখতেছি আমরা মাত্র টাকা পঁয়তাল্লিশ টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন ওকে ভিডিও শেষ করার আগে শপ অ্যাড্রেসটা একবার বলেন আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা নিউ এলিফেন্ট রোড প্লাজা দ্বিতীয় তলা দুইশো একুশ নম্বর শপ শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট